তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। ভাইরাল যদি হতেই হতো তাহলে আমি প্রথম থেকেই হচ্ছে প্রিপারেশন নিয়ে আসতাম। তো আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না যে এখানে এসে আমি ভাইরাল হবো। তো যারা হচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা করেন অবশ্যই হচ্ছে দূরে থাকবেন, কারণ গান তো সবাই গাইতে পারে। আপনারা যদি গান এতই অপছন্দ করেন তাহলে কেন হচ্ছে ব্যান্ডের গান শোনার জন্য হাজার হাজার টাকা খরচ করে হচ্ছে টিকিট কাটেন? তো এখানে যদি রাস্তার পাশে গান গাওয়াটা খারাপ হয়, আপনারা হচ্ছে ব্যান্ডের গান কেন?
ভাই আপনি কেক খাইবেন না ভাই?
আপনি কান একটা কায়া
আচ্ছা আপু, আপনি যখন
হ্যাঁ, আমি খাইছি, আমি একটা নিছি।
টেস্ট করে আপনি কায়া দেখান একটা। আমরা তো দিই নাই, আপনি একটা কায়া আমগুলো দেখান।
তখন আপনাকে এখানে বসতে দেওয়া
আমি নিছি, আমি নিছি।
আমরা অনুপ্রাণিত হবো
হ্যাঁ, আমরা দেখে আপনার কাছে দেখে আমরা কামু।
আমি যখন প্রথম আসছিলাম তখন হচ্ছে তিনটে বসছিল, ওখানে
তো, আমরা অনুপ্রাণিত হবো আপনার কাছে।
হ্যাঁ।
হোয়াইট কালার, একটা হচ্ছে লাল কালার। ওনারা দুজন মানে রীতিমতো তখন ভাইরাল ছিল, ওনারা কেক অনেক পরিমাণে সেল হতো। তো ওনাদের মাঝখানে শুধুমাত্র স্টলের মধ্যে আমার স্টলটা ছিল এই রাস্তায়। হ্যাঁ, তারপরে হচ্ছে আস্তে আস্তে এখানে স্টলের সংখ্যা হচ্ছে 20 থেকে 25টার মতো 30টার মতো হয়ে গেছে। তো তখন যখন আমি প্রথম প্রথম আসছিলাম আমার বসে কারো কোনো সমস্যা ছিল না, আমাকে সবাই বুঝিয়ে থাকতো, সবাই ভালোভাবেই করতো। কিন্তু যখন দেখেছি যে আমার ভিডিও গুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং তাদের থেকে আমার সেলের পরিমাণ দিন দিন বাড়তেছে, তখন থেকে সবাই হচ্ছে প্রতিহিংসা থেকে আমার সাথে অনেক বেশি ঝামেলা সৃষ্টি মানুষগুলো।
ভাইরাল হওয়ার পর কি আপনি
না, এখানে যখন জাকির ভাইয়া আর হচ্ছে ভাইরাল হচ্ছিল, ওখান থেকে ইন্সপায়ার হয়ে আর কি আমি এখানে আসি।
ভাইরাল হওয়া থেকে কি কেক বিক্রি করা মাথায়
হ্যাঁ, ভাইরাল বলতে কি আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে কেক সেল করি, তো ওখান থেকে ভেবেছি যে ওনারা যখন ওখানে অনেক মহিলা উদ্যোক্তারাও কিন্তু এসেছিল কেক করতে, তো আমরা যেহেতু বাসায় বসে থাকি, বাসায় বসে না থেকে আমরা ওখানে গিয়ে মানে আনন্দের সাথে আসছিলাম যে আমরাও গিয়ে হচ্ছে মাত্র তিনটা কেক নিয়ে আসছিলাম ওই দিন।
আচ্ছা ঠিক আছে,
তিনটা কেক নিয়ে দর্শকরা গিয়ে যে যাই আমরা গিয়ে দেখছি হয় আর কি আমাদের কেক। তখন হচ্ছে কি যখন আমি এখানে আসছি তখন হচ্ছে একটা কোণার মধ্যে একটা চিপার মধ্যে বসেছি। তো কিছু ইউটিউবার ভাইয়ারা হচ্ছে আমাকে নিয়ে একটা জায়গায় বসিয়ে দিয়েছিল এবং ওখান থেকে যখন ওনারা ভিডিও ধারণ করে ওই ভিডিও গুলো হচ্ছে প্রায় 1-2 দিনের মধ্যে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়ে যায়। ওখান থেকে আর কি আমার প্রতিদিনই এখন
এই যে ভাইরাল হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা হচ্ছে, ট্রোলটা আসলে কেমন কেমন?
ওনার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ভাবি।
আসলে আমি একটাই কথা বলবো, যারা হচ্ছে মানুষের ভালো দেখতে পারে না বা যারা হচ্ছে, আমি একটা জিনিস বলবো, ভাইরাল যেভাবে হোক না কেন, মানুষ ভালোভাবে হোক খারাপ ভাবে হোক, দুই ভাবেই কি মানুষকে ট্রোল করা হয়। কারণ রোস্টারদের কাজই হচ্ছে মানুষকে রোস্ট করা। যখন হচ্ছে এখন যেমন আমার ভিডিওটা ট্রেন্ডিং এ আছে বা একটা ডান্স করে যে পুডিং সেল করে ওই ছেলেটা, আমরা দুজন হচ্ছে এখন ট্রেন্ডিং এ আছি। তো ওনারা যদি ট্রেন্ড ফলো না করে ওনাদের বিজনেস কি হয়ে চলবে, ওনারা কিভাবে আয় করবে ফেসবুক বা ইউটিউব থেকে? ওনারা হচ্ছে এই মানে এটাকে ফলো করে হচ্ছে আমাদেরকে নিয়ে রোস্ট করে, কারণ রোস্টাররা তো রোস্ট করা ছাড়া আর কিছু করতে পারবে না।
আচ্ছা, ওনার সাথে আমি কথা বলছি না, ওনার সাথে সাংবাদিক একটা ভাই।
তো আমি তাদের কাছে একটা কথা বলবো, আপনারা হচ্ছে রোস্ট করেন সমস্যা নেই, তাদের মানে আপনাদের থেকে হচ্ছে আমাকে আরো অনেক মানুষ চিনতে পারবে বা আমার জনপ্রিয়তা আরো দিন দিন বাড়বে। সো এটাই বলবো।
যেই গানটা গিয়ে ভাইরাল হয়েছিল ওই গানটা কি ভাইরাল শুনতে পারে?
আমার গানের ভয়েস এত সুন্দর না, কিন্তু যারা হচ্ছে আমাকে অ্যাভয়েড করবেন, যাদের আমার পছন্দ না, আমি তাদের জন্য মোটেও গান গাই না। হ্যাঁ, যারা হচ্ছে ভালোবাসে তার জন্য আমি।
আমি পছন্দ করি, আমার জন্য না।
তুমি আমার মনের মানুষ গেয়েছিলাম মনে হয়, ওটা নিয়ে ট্রোল করে দিয়েছে। আসলে কি, ওই গানটা যখন আমি গেয়েছিলাম ওটা একদম ফার্স্ট দিন গেয়েছিলাম, তো ভয়েসটা কি হচ্ছে
একই কেক হাতে নিয়ে
পরে কি আবার ট্রোল করবো?
সমস্যা নেই।
হ্যাঁ, গানটা শোনা যান।
এটা কেটে আবার নাও। কেটে, হ্যাঁ, কেটে গানটা নাও, ভিডিও কেটে গান।
কেক কাটবে। আরে ওটা আছে দুই ক্লিপ। হ্যাঁ,
তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার
হ্যাঁ, এটা ওকে করি।
অন্তরে কোনদিনও ফিরো না গো।
তুমি ইয়ে উঠো, মেয়েটা
তোমার এত ভালোবাসায় আমি বল কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি, তোমার এত ভালোবাসায় আমি বল কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি।
Thank you.
হ্যাঁ দর্শক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
কাটার ভিডিও নাও, কেক কাটার।